বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো আমরা যদি আকাশে মেঘের দিকে তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যেটা বঙ্গোপসাগরে একটা যে নিম্নচাপ তৈরি হয়েছিল, সেই নিম্নচাপের প্রভাবে এখন ঘন মেঘ রয়েছে এবং দেখা যাচ্ছে যেটা ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। তবে আমরা যদি ভূপৃষ্ঠের উপরের দিকে তাকাই, সেখানে কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের দিক থেকে, উত্তরবঙ্গের দিক থেকে, বাংলাদেশের দিক থেকে কোথাও কিন্তু কোনো রকম মেঘ সেভাবে নেই এবং যদিও বা একটু আধটু মেঘ রয়েছে, সেটা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিক থেকে একটু আধটু মেঘ রয়েছে, তাও সামান্য পরিমাণে। বৃষ্টি হওয়ার পক্ষে উপযুক্ত মেঘ যদি আমরা দেখি, তাতে করে দেখা যাচ্ছে যেটা পশ্চিম মেদিনীপুরের দু একটা জায়গাতে এবং পূর্ব মেদিনীপুরের দু একটা জায়গাতে মেঘ রয়েছে, বিশেষ করে দীঘা, কাঁথি এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি এদিকে বেলদার দিক থেকে, হলদিয়ার দিক থেকে, এছাড়াও কিন্তু সাউথ 24 পরগনার দিক থেকে একটু আধটু মেঘ রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন। তো আমরা একটু চলে যাব বৃষ্টির মোড়ে এবং দেখে নেব যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। যদি আমরা বৃষ্টি হওয়ার সম্ভাবনার মোড়ে চলে এলাম এবং আমরা দেখছি যে রাজ্যে মোটামুটিভাবে রাত আজকে বেলা 10টার দিক করে দেখাচ্ছে বৃষ্টিপাতটা, মোটামুটি ধরে চলতে পারেন 12টা 1টার মধ্যে বৃষ্টিপাতটা আসার সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটা এলাকায়। সাউথ 24 পরগনার দিকে যদি আমরা তাকাই, বারুইপুরের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার দু একটা জায়গাতে হালকা ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে পাওয়া যাচ্ছে না। এছাড়া যদি আমরা বাংলাদেশের সাতক্ষীরার দিক থেকে তাকাই, সামান্য পরিমাণে বৃষ্টিপাত রয়েছে সকালের দিকে। আপনি ধরে চলতে পারেন যেটা যে 12টার মধ্যে বৃষ্টিপাত আসতে পারে। বকাবাজারের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশে। এছাড়া কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা সকালের দিকে নেই। আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেব যে কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। যদি আমরা আরেকটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে মোটামুটিভাবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আজকে খুব একটা যে বৃষ্টিপাত রয়েছে এমনটা নয়। তবে বেলা 3টের পর থেকে বৃষ্টিপাতটা বাড়বে দেখা যাচ্ছে এবং বেলা 3টের পর থেকে যে সমস্ত এলাকায় বৃষ্টিপাতটা বাড়ার সম্ভাবনা রয়েছে তার মধ্যে রয়েছে খড়গপুর, খড়গপুরের দিক থেকে, ঝাড়গ্রামের দিক থেকে, গোপীবল্লভপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি এদিক থেকে বেলির দিক থেকে, বালিচক, পিংলা এই সমস্ত যাতে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু ময়নার দিক থেকে, মহিষাদলের দিক থেকে, তমলুকের দিক থেকে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি না। বাজকুল, ভগবানপুরের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি আমরা তাকাই, সেখানে দেখা যাচ্ছে যেটা কলকাতার দিক থেকে একটু আধটু ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে, তাও সব জায়গাতে নেই। তবে বারুইপুরের দিক থেকে মোটামুটিভাবে 6 মিলিমিটারের মতন, 6 থেকে 7 মিলিমিটারের মতন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া যদি আমরা তাকাই, কোথাও কোনো রকম বৃষ্টিপাত পাচ্ছি না। উত্তরবঙ্গে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে। আমরা যদি একটু তাকাই উত্তরবঙ্গের দিকে, সেখানে পাওয়া যাচ্ছে যেটা যে রায়গঞ্জের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। হরিশ্চন্দ্রপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু একটু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাংলাদেশের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানে পাওয়া যাচ্ছে একটু আধটু বৃষ্টিপাত ব্রাহ্মণবাড়িয়ার দিক থেকে, বিশেষ করে লাখাইয়ের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। ত্রিপুরার দিক থেকে হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দক্ষিণ ত্রিপুরার দু একটা জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু কোথাও খুব একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। বাকি অন্যান্য এলাকায় বৃষ্টিপাত হলেও কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত হবে সেরকমই দেখা গেল। আমরা আরেকটু এগিয়ে গেলাম, ঠিক 5টার দিক করে যদি দেখি, 5টার দিক করে কিন্তু পরিস্থিতি একই রকম, খুব একটা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আজকে বৃষ্টিপাত নেই, দু একটা জায়গাতে ছিটে ফোটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি 5টার দিক করে তাকাই তখন দেখা যাচ্ছে যেটা আরামবাগের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি পূর্ব বর্ধমানের দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আরামবাগে 8 মিলিমিটারের মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি পাওয়ার দিক থেকেও সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে না। আমরা দেখে নেব যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার দিক থেকে সম্ভাবনা একটু আধটু পাওয়া যাচ্ছে বৃষ্টিপাতের। পুরুলিয়া যদি আমরা রঘুনাথপুরের দিক থেকে তাকাই সেখানে 9 মিলিমিটারের মতন বৃষ্টিপাত রয়েছে। তো আপনি ধরে চলতে পারেন যে 9 মিলিমিটার বৃষ্টিপাত হয়তো 5-6 মিলিমিটার মতন হবে। এছাড়াও যদি আমরা তাকাই এদিকে একদম বালেশ্বরের দিক থেকে বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। স্বাভাবিকভাবেই কিন্তু বলা যেতে পারে ছিটে ফোটা বৃষ্টিপাত একটু আধটু হতে পারে দীঘা বর্ডারের দিক থেকে। এছাড়া কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গের দিক থেকে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত নেই, দক্ষিণবঙ্গের দু একটা জায়গাতে হালকা ফুলকা ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে। বিহারের পূর্ণিয়ার দিক থেকে যেমন বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি কিন্তু এদিকে একটু বৃষ্টিপাত হতে পারে। দুই দিনাজপুরের দিক থেকে সামান্য পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা পাচ্ছি এদিক থেকে বাংলাদেশের দিক থেকে যদি তাকাই, লাখাইয়ের দিক থেকে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ত্রিপুরার দিক থেকে একদম ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি এবং ঠিক এটা 5টার দিক করে আপনি ধরে চলতে পারেন 7টার মধ্যে বৃষ্টিপাতটা কিন্তু শুরু হয়ে যাবে। আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে সন্ধ্যে 7টার দিক করে, সন্ধ্যে 7টার দিক করে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এবং দেখা যাচ্ছে যেটা আরামবাগে কিন্তু আজকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আরামবাগে যেমন বৃষ্টিপাত হবে, পাশাপাশি কিন্তু পাওয়া যাচ্ছে যেটা যে বর্ধমানের পূর্ব বর্ধমানের দু একটা জায়গাতে আরামবাগ লাগোয়া এলাকার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আরামবাগে আমরা যেটা দেখলাম 5টা থেকে মোটামুটি এবার 7টা পর্যন্ত বৃষ্টিপাতের অনেকটা সম্ভাবনা রয়েছে। স্বাভাবিকভাবেই কিন্তু এই বৃষ্টিপাতটা হওয়ার একটা মারাত্মক চান্স দেখা যাচ্ছে। তবে বৃষ্টিপাত মারাত্মক হবে না, তো মোটামুটিভাবে 7 থেকে 9 মিলিমিটারের মতন সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে খুব একটা কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। উত্তরবঙ্গের সম্ভাবনা নেই, বাংলাদেশের দিক থেকেও সম্ভাবনা পাচ্ছি না, ত্রিপুরার দিক থেকেও কিন্তু সন্ধ্যে 7টার পরে সেভাবে বৃষ্টিপাত নেই। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। রাত্রি 11টা 12টার দিক করে এগিয়ে গেলাম, তাতে করে দেখা যাচ্ছে যেটা খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে না। তবে রাত্রি 3টের পর থেকে হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে, তবে ছিটে পড়া বৃষ্টিপাত হবে, মারাত্মক বৃষ্টিপাত হবে না। আমরা যদি ভোর 5টার দিক করে দেখাই তাতে করে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দু একটা জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা পাচ্ছি যেটা যে সাউথ 24 পরগনা দিক থেকে রায়দিঘির দিক থেকে মোটামুটিভাবে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, প্রায় 19 মিলিমিটারের মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও নামখানা, কাকদ্বীপ, গঙ্গাসাগর এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঝড়খালি, গোসাবা, কুমিরমারি এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। বাকি যেটুকু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে সেটা কিন্তু পুরোটাই সুন্দরবনের উপরেতে, যেখানে মানুষ বসবাস করে না সেই সমস্ত এলাকা।
পাশাপাশি আমরা পাচ্ছি আরও বেশ কয়েকটা এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের কালাপাড়ার দিক থেকে, সেখানেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে আজকে কালকে ভোর 5টার দিকে, অর্থাৎ বৃহস্পতিবার ভোর 5টার দিকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। ওভারঅল আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা সবটাই দেখলাম। আমরা একটু দেখে নেবো যে কোথাও কোনো রকম ঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা বা নিম্নচাপটা কতদূর কি এগিয়েছে সেই দিকে আমরা তাকাবো। আমরা একটু দেখে নেবো যে বায়ুর ঝাপটা মোড়ে কী সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। আমরা বায়ুর ঝাপটা মোড়ে যদি একটু চলে যাই এবং দেখার চেষ্টা করি, এই মুহূর্তে কোথাও কোনো রকম সেভাবে নিম্নচাপ নেই, সামান্য পরিমাণে একটা নিম্নচাপ তৈরি হয়ে রয়েছে বঙ্গোপসাগরে। সেই নিম্নচাপটা খুব একটা পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিক থেকে প্রবেশ করার সম্ভাবনা নেই। তবে আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাতে করে দেখা যাবে যেটা যে 17 তারিখ 18 তারিখ নাগাদ কিন্তু মোটামুটিভাবে একটা নিম্নচাপ আস্তে আস্তে ঘনীভূত হয়ে বঙ্গোপসাগরের কাছাকাছি চলে আসবে, তবে খুব একটা প্রভাব ফেলবে না। তবে 18 তারিখ নাগাদ কিন্তু নিম্নচাপটা একেবারে বঙ্গোপসাগরের খুব কাছাকাছি, বঙ্গোপসাগরের বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একদম পাশে চলে আসবে। স্বাভাবিকভাবে কিন্তু এই সমস্ত এলাকায় একটু আধটু ঝোড়ো হাওয়া দিতে পারে, তবে পরিমাণ কিন্তু মারাত্মক আকারে হওয়ার চান্স খুবই কম। তবে 19 তারিখ নাগাদ 20 তারিখ নাগাদ একটা নিম্নচাপের কিন্তু প্রভাব থাকবে সেরকমই দেখা যাচ্ছে। এবং আমরা 20 তারিখ নাগাদ যেটা দেখতে পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গের দিক দিয়ে বাংলা এবং বাংলাদেশের দিক দিয়ে একটু আধটু নিম্নচাপ প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, তবে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে। এবং আমরা দেখছি যেটা 21 তারিখ নাগাদ কিন্তু বঙ্গোপসাগরে নিম্নচাপটা আরও ঘনীভূত হবে এবং 62 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, তবে সেটা সমুদ্রের উপরে। এবং আমরা যদি আরেকটু এগিয়ে যাই দেখার চেষ্টা করি তাতে করে দেখা যাচ্ছে যেটা যে মোটামুটিভাবে নিম্নচাপটা সামান্য প্রভাবই ফেলবে, মারাত্মক প্রভাব ফেলতে পারবে না। তো সবটাই দেখলাম। আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু তাকাবো যে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট কী বলছে। প্রথমে আসছি আমরা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিক থেকে, নর্থ বেঙ্গল দেখতেই পাচ্ছেন 14/8/2024 মর্নিং আজকে সকালের রিপোর্ট। সকালের রিপোর্ট অনুসারে দেখা যাচ্ছে যারা যে 20/8/2024 অর্থাৎ 20শে আগস্ট 2024 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যেটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলাতে। আমরা যদি মালদা, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুরের দিক থেকে তাকাই, সেখানে দেখা যাচ্ছে যেটা যে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কালকের পর থেকে। বাকি অন্যান্য এলাকাগুলোতে কিন্তু মোটামুটিভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতার দিকে যদি তাকাই, আজকে কিন্তু উত্তরবঙ্গে সেভাবে কোনো রকম সতর্কতা নেই। নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা এবং মালদাতে যে সতর্কতা রয়েছে একটু একটু বাজ পড়ার সতর্কতা রয়েছে, এছাড়া কোনো রকম সতর্কতা দেখতে পাওয়া যাচ্ছে না। এবং কালকের জন্য যদি তাকাই 15 তারিখের জন্য, 15 তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা যেমন চারিদিক থেকে রয়েছে, তার সঙ্গে একটু একটু বাজ পড়বে, কোথাও ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু নেই। আর পাশাপাশি আমরা 16 তারিখ থেকে একদম 20 তারিখ পর্যন্ত কোথাও কোনো রকম সতর্কতা পাচ্ছি না উত্তরবঙ্গের জন্য। আমরা দক্ষিণবঙ্গের রিপোর্টের দিকে তাকাবো, দক্ষিণবঙ্গের রিপোর্ট কী বলছে। আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের রিপোর্টের দিকে তাকাচ্ছি। দেখুন 14/8/2024 মর্নিং সকালের রিপোর্ট। সকালের রিপোর্ট অনুসারে যেটা দেখা যাচ্ছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই 20 তারিখ পর্যন্ত 20শে আগস্ট পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা কিন্তু বলা রয়েছে। টুকটাক বৃষ্টিপাত হতে পারে, কোথাও আমরা পাচ্ছি না ফিউ প্লেসেস, সব জায়গাতে কিন্তু মোস্ট প্লেসেস কিংবা মেনি প্লেসেস পাচ্ছি, অর্থাৎ টুকটাক বৃষ্টিপাত কিন্তু হবে। সতর্কতার দিকে যদি আমরা তাকাই, সতর্কতা কিন্তু আজকে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, তারপর এই সমস্ত এলাকাতে বাজ পড়ার সতর্কতা রয়েছে। নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এই সমস্ত দুটো জায়গাতে কিন্তু আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়াও কিন্তু পূর্ব মেদিনীপুরের দিক থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা পাচ্ছি যেটা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাকি প্রত্যেকটা জেলাতেই, মুর্শিদাবাদ, নদিয়া, প্রত্যেকটা জেলাতে বাজ পড়ার সতর্কতা রয়েছে। অর্থাৎ আমরা আজকে বৃষ্টিপাতের সতর্কতা পেলাম মাত্র তিনটে জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা পেয়েছি, পূর্ব মেদিনীপুর, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা। এছাড়া কিন্তু কোথাও কোনো রকম ভারী বৃষ্টিপাতের সতর্কতা নেই। আমরা যদি 15 তারিখের দিকে তাকাই, 15ই আগস্ট অর্থাৎ ভারতের স্বাধীনতা দিবসের দিন, সেখানে রয়েছে যেটা কম বেশি বাজ পড়ার সতর্কতা সব জায়গাতেই রয়েছে। হাওড়াতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা পাচ্ছি, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত এলাকাতে কিন্তু আমরা পাচ্ছি যেটা ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া কিন্তু কোথাও কোনো রকম সতর্কতা নেই। বাকি এলাকাগুলোতে শুধুমাত্র বাজ পড়ার সতর্কতা রয়েছে। বাঁকুড়াতে আবার 16ই আগস্টের জন্য আবার দেখা যাচ্ছে যেটা ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনাতেও কিন্তু দেখা যাচ্ছে যেটা ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়াও হাওড়াতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে 16ই আগস্টের জন্য। ওভারঅল বলা যেতে পারে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে মোটামুটিভাবে 14 তারিখ, 15 তারিখ এবং 16 তারিখ কয়েকটা জেলাতে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া কিন্তু সেভাবে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কোথাও কিন্তু নেই। সুতরাং আপনারা যে বলেছিলেন, অনেকে কমেন্ট করেছিলেন যে দাদা খবরে দেখাচ্ছে ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হবে কয়েকদিনের মধ্যে, সেরকম কিন্তু সম্ভাবনা আমরা উইন্ডিতেও দেখতে পেলাম না, আলিপুর আবহাওয়া দপ্তরেও দেখতে পেলাম না। মোটামুটিভাবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে দু একটা জায়গাতে 17 তারিখ পর্যন্ত ধরে চলতে পারেন একটু আধটু বৃষ্টিপাত রয়েছে। এর পরে পরে কিন্তু খুব একটা বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে না। তবে একটা নিম্নচাপ উঠেছে, সেই নিম্নচাপটা 20 তারিখ বা 21 তারিখের পরে পরে আস্তে আস্তে বঙ্গোপসাগর থেকে ঘনীভূত হয়ে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। স্বাভাবিকভাবে সেখানেতে কিন্তু একটু বৃষ্টিপাত হলেও হতে পারে, সেটা কিন্তু পরবর্তী সময় বোঝা যাবে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।